আসসালামু আলাইকুম, Eid mobarak সবাইকে। যেহেতু আজ ঈদের পরের দিন, সমস্যা নাই, আজকে আমরা ঘুরতে যাবো। আজকে কোনটা ঘুরতে যাচ্ছি? সাফিনা পার্ক। না, সাফিনা পার্ক যাবো না। কোনটা যাবে? আজকে আমরা যাবো সাফিনা পার্ক।
আর তারপর যাত্রা শুরু করে দিলাম। ইতিমধ্যে যে মসজিদটা দেখতে পাচ্ছেন Chapainawabganj এর সব থেকে বেস্ট মসজিদ, এটা উপজেলা মসজিদ। আর এখন যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো সবগুলোই আমার, বেশি হয়ে গেছে তাই এখানে রেখে দিয়েছি। আর ইতিমধ্যে আমরা চলে এসেছি Chapainawabganj এর বিশ্ব রোড। আর এই যে বঙ্গবন্ধু খুবই দায়িত্বের সাথে তার কর্তব্য পালন করছে, তিনি এখানে সম্ভবত গার্ড দিচ্ছে। আর এইটা হচ্ছে Chapainawabganj উপজেলা পরিষদ। Chapainawabganj এর রাস্তাগুলো আগের থেকে অনেক এখন উন্নত করেছে, আর এই যে অনেক সুন্দরও। আর ইতিমধ্যে চলে এসেছি আমরা গরিবের পদ্মা সেতু, যেখানে কোনো টোল ফি কিছুই লাগে না, ফ্রিতে যাওয়া যায়, ফ্রিতে উপভোগ করা যায়। প্রায় 1 ঘন্টা ধরে চলতেই আছি চলতেই আছি, তাও শেষই হচ্ছে না পথ। জানি না আরও কত দূর যেতে হবে। আর সাফিনা পার্কের রাস্তায় আছে কিছু বরেন্দ্র অঞ্চল, বরেন্দ্র এলাকা, সব মাঠ মাঠ হয়ে আছে, সব ধান ক্ষেত, কোনো বাড়িঘর নেই। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একটি ছোটোখাটো পুকুর, আর এখানে রয়েছে এটা ধান কাটা মেশিন, বর্তমানে বহুল প্রচলিত। অবশ্য ক্যামেরায় ভালোভাবে দেখা যাচ্ছে না। আর অবশেষে চলে এসেছি আমরা সাফিনা পার্কে। সাফিনা পার্কের ভিউটা অনেক সুন্দর, গেটটা অনেক সুন্দর বানিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন অনেক মানুষ, ঈদের পরের দিন তো অনেক ভিড়। দেখা যাক, এদিকে অনেক ভিড়, এইদিকে গাড়ি গ্যারেজ করা আছে।
কি সুন্দর, অনেকটা মসজিদের মতো। চারিদিকে খালি লোক আর লোক, লোক অনেক লোক, প্রচুর জ্যাম। এই যে এখানে একটা চাইনিজ হোটেল আছে, রেস্টুরেন্ট। আচ্ছা, আমাদের গাড়িটা পার্ক করার জন্য একটু দেরি করছে, নাহলে ভেতরে চলে যেতাম। হ্যালো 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 আতিক, সবাই হাসে, খালি শুধু হাসে। এই যে জনি ব্যারিস্ট্রো, মনিরুল ইসলাম, হালিম ইসলাম, সবাই হাই দিয়ে চলে গেল। ওরে সর্বনাশ। আর এইবার আমি আসলে নিজের চেহারাটা নিজেকে দেখাতে ভালোই লাগে। আর ইতিমধ্যে সবাই ছবি তোলা শুরু করেছে, সবাই একটু করে ছবি তুলুক, তারপর দেখা যাক আমরা ভিতরের দিকে যাব। টিকিট এখনও কাটা হয় নাই। Wow, pose, nice nice. যে যেভাবে পাচ্ছে ছবি তুলছে, যায় এক একজন এক এক পোজ। আচ্ছা, এবার আবির গেছে। Wow, what a looking. আচ্ছা, নিজেকেও একটু দেখাই নিলাম, সবাই খালি দেখছে। আর অনেক লাইনের পর অবশেষে লাইনের শেষ প্রান্তে যেতে পেরেছে। এখনও লাইন ধরে আছে, এখনও অনেক জ্যাম, অনেক মানুষ টিকিট। অবশেষে শেষ প্রান্তে। আচ্ছা, এই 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 টাকা নিয়ে নিল, এই টিকিট দেয় না কে? টাকা তো ঠিকই নিল। টিকিট গুনতাছে। আচ্ছা, দিয়েছে টিকিট, অবশেষে টিকিট পাওয়া গেল। সাফিনা পার্কের টিকিট দেখতে ভালোই। আর এই যে টিকিট এখন সবাইকে একটা একটা করে দিয়ে দেই, যার যাকে বুঝাই দিলাম যাতে গেটে গিয়ে ঝামেলা না হয়। আরও কিছু আছে। আচ্ছা, এখন গেটের ভেতরে যেতে শুরু করছে, ওই অলরেডি ক্যামেরা নিয়ে ভেতরে ক্লিপ নেওয়ার জন্য। এক এক করে সবাই গেল, মানে এক এক করে ভিতরে ঢুকছে। এক একজন এক এক রকম স্টাইল, এক একজন এক এক রকম পোজ, যে যেরকম পারে আর কি। এই যে ও সোয়াগ, সোয়াগ রাজা। আচ্ছা, এটা ভিড় দিল। এবার আমিও আমাকে একটু দেখিয়ে নিলাম, ঢুকে গেলাম। ভিতরে ঢোকার পরই সাফিনা পার্কের ভিউটা দেখেন, ও জাস্ট ওয়াও, অনেক সুন্দর বড় জায়গা।
এখানে কিছু গ্রুপ ফটো চলছে, গ্রুপ ভিডিও আর কি চলুক। সাফিনা পার্কের ভিউটা দেখাবো। আর এই যে ইতিমধ্যে সেই ডাইনোসর, ডাইনোসর, ওয়া ডাইনোসর বাঘের মতো করে, বাঘের মতো করে গর্জন দেয়। যাই হোক, সবাই ডাইনোসরের সাথে ছবি তুললো। ইতিমধ্যে আবার রওনা অন্য জায়গায় আর কিছু ভিন্ন কিছু দেখার জন্য। ইতিমধ্যে একবার পোজ দিয়েই দিয়েছি শাহরুখ খান। সবাই চিন্তিত কোন দিকে যাবে এই নিয়ে। ওয়াও, শাহরুখ খান, শাহরুখ স্টাইল, যে যেরকম পারে আর কি। আর এইখানে আছে একটা কথা বলা গাছ, গাছের মাথায় চুল নাই, আবার ইংলিশ কয়। হ্যাঁ, ইংলিশ কিন্তু খুব জটিল ইংলিশ। আচ্ছা, এইখানে আছে, এইটার নাম জানি না, ওই ব্যাম্বো কার সম্ভবত, গাড়ি দিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট করা। আর এইখানে আছে একটা গরিবের ঝর্ণা, এখানে আমাকে পোলাপাইন ছবি তোলার জন্য রেডি, আমিও রেডি। উপরে চলে যাব, কয়েকটা ছবি তুলবো, তারপর অন্যদিকে যাব। আচ্ছা, গরিবের ঝর্ণাতে পোজ দিয়ে দিলাম সবাই মিলে। আর আবারও রওনা অন্যদিকের উদ্দেশ্যে। সাফিনা পার্ক আসলে অনেক সুন্দর। আর এই যে দোলনা, এই যে ওই গাছটা দেখছেন, গাছটা কিন্তু আসলে অনেক সুন্দর, ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না। তারপর আবার হাঁটতে লাগলাম, হাঁটতে হাঁটতে দেখি কত দূর যাওয়া যায়। আচ্ছা, এই জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর করে বানানো। এই যে চারপাশে গাছ আছে, লাইটিং করা আছে, দোলনা খেলার যে বসার জায়গা আছে। তারপরে এই যে ছোটো ছোটো বাঘ, ফুলের গাছ লাগানো আছে খুব সুন্দর সুন্দর। আসলে জায়গাটা অনেক। আচ্ছা, এখানে কিছু ছবি তুললাম, তারপর রওনা দিব। আর এই যে এখানে চারটা সিংহ, শ্রীলঙ্কা। আর ইতিমধ্যে চলেছে ট্রেন। হ্যাঁ, আরে আরে বাচ্চাদের ট্রেনে এই বয়স্ক মানুষদের উঠি যারা, ট্রেন কখন যে ভাঙা পড়ে আল্লাহ জানে। আর এইদিকে দোকান আছে, এইদিকে এখানে। আর এই যে মুরগি, মুরগি না মুরগা। তারপরে এখন দুপুরের টাইম হয়ে গেছে, সবাই খাওয়া নিয়ে চিন্তিত। আচ্ছা, পথেই দেখতে পেলাম এই যে নৌকা, নৌকায় সাধারণত। আর এই যেখানে এরা একটু ড্যান্স দিচ্ছে, আরে ঝুঁকতে অনেক পাচ্ছে, এদেরকে একটু ঝুঁকাই। এইবার ভালো হয়েছে, এবার বেশি ঝুঁকতে পারছে। আর এখানে একটা ঝর্ণা দেওয়া আছে, সাফিনা পার্ক লেখা সম্ভবত মাঝে। আচ্ছা, দোকানের উদ্দেশ্যে হাঁটতে যাচ্ছি, দোকান খুঁজে আর পাই না, হোটেল খুঁজে পাই না। তারপর চারপাশে ভিউটা অনেক সুন্দর, এই যে ফুলগুলো সুন্দর।
অনেক মানুষ, অনেক ভিতরে অনেক মানুষ। অবশ্যই দোকান পেয়েছি, কিন্তু দোকানের গুণগত মান হিসাবে দামটা বেশি। প্রত্যেকটা দোকানে খাবারের দাম বেশি সব কিছু। যাই হোক, কিছু করার নাই, নিতেই হবে। আর এই যে ইতিমধ্যে চলে এসেছে ট্রেন, এটা এত স্পিডে ছুটছে সর্বনাশ, বসে থাকাই তো মুশকিল। আর খাওয়া শেষ করে এই ইতিমধ্যে এক প্রকার কনসার্ট শুরু হয়ে গেছে। কনসার্ট বলতে একটা মহিলা, মহিলা না, কাস্টম জেন্ডারের লোক, অনেক মানুষ, অনেক দেখছেন। জাস্ট একবার দেখাই সবাইকে। ও ভাই, সবাই ড্যান্সের জন্য পাগল। আচ্ছা, এদিকে তাও ড্যান্স চলছে, তো এদের একটু ফাস্ট করে দেই, এরাও কাঁপতে পারছে অনেক, এদেরকে একটু কাঁপিয়ে পাচ্ছি। এবার যাব স্পিড বোটের উদ্দেশ্যে। স্পিড বোটে ওঠার ইচ্ছা, আবার নৌকার পুকুরের পাশ দিয়ে যেতে হচ্ছে। আচ্ছা, এখানে আছে একটা গরিবের ব্রিজ, সাইডে একটা পাহাড় আছে, তো দেখা যাক ওদিকে যেতে পারি কিনা। আর এই যে এখানে একটা আছে বড় মাছটার নাম জানি না, কিন্তু বড় মাছ। আচ্ছা, এবার যাইতে যাইতে যাই, অবশ্যই চলে এসেছি পাহাড়ের পাশে। এই যে স্পিড বোট জায়গা জায়গা, আর পিছিয়ে একটা পাহাড় আছে, পাহাড় না, এটা একটু উঁচা করা আছে, এটা পাহাড় সিস্টেমে আর কি ছবি তোলার জন্য বেস্ট।
সবাই বসে গেল, ক্লান্ত, সকাল থেকে হাঁটতেছে। আর এই যে স্পিড বোট, ইতিমধ্যে স্পিড বোট দেখা পেয়েছি, কিন্তু কপালটাই খারাপ, টিকিট নাই, টিকিট কাউন্টারে লোক নাই, তাই টিকিট দিল না। স্পিড বোট এমনি আছে। আর এই যে পাহাড় দেখছেন, পাহাড়ে উঠতে নাকি 10 টাকা টিকিট। আর তাই পাহাড়ের পাশেই সবাই ছবি তুলতে বসে গেছে। এই যে যে যেভাবে পাচ্ছে ছবি তুলছে। এখানে একটা ছোটোখাটো ব্রিজ আছে, সেলফি, আচ্ছা ছবি তুলে দিচ্ছে। আর ছবি তুলে দিতে দিতেই স্পিড বোট চলেছে হঠাৎ করে। স্পিড বোটের দিকে আমরা ঘুরে গেছি, আর ছবি তোলা আর হলো না। সবাই আবারও স্পিড বোট। আচ্ছা, এই জায়গায় আছে নাগরদোলা, নাগরদোলা না এটা নৌকা, আর এগুলো নাগরদোলা। আচ্ছা, অনেক লোক এগুলোতে চড়ার জন্য, কিন্তু মেশিন মনে হয় স্টার্ট দেয় না বা কারেন্ট চলে গেছে এরকম। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আইস বার, এগুলো মানে বরফের দেশ উপভোগ করার জন্য এটা করা হয়েছে। আর এর ভিতরে কিন্তু ভূতের ঘর আছে, ভূতের ঘরে আমরা যেতে গিয়েছিলাম, কিন্তু ভূতের ঘরে নাকি ভিডিও করতে দেবো না, তাই ভূতের ঘরে আমরা যাইনি। আর এই সাইডটা ফাঁকা পড়ে আছে, ফাঁকা পড়ে নাই, কাজ চলতেছে। আর এই সাফিনা পার্কটা আরও বড় হবে, এই সাইডটা পূর্ণ হলে এখানে একটা সুইমিং পুল করা হবে ওই যে মাঝে। আর এই সাইডে একটা সুইমিং পুল আছে অলরেডি, এই দেওয়ালের এই পাশে। আচ্ছা দেখাচ্ছি, এই যে অনেক লোক সুইমিং পুলে, অনেক লোক বকবাস। প্রায় এখন 4:30 বাজে, তাও সুইমিং পুলে লোক আছে, ব্যাপারটা বুঝতেছেন।
সামনে থেকে ভিউটা, সুইমিং পুলে অনেক লোক, হিউজ পরিমাণ লোক। আমরাই শুধু সুইমিং পুলে যাইনি, নাহলে সবাই হয়তো সুইমিং পুলে গেছে। আচ্ছা, এইগুলো সম্ভবত রাতে লাইট জ্বলে, ছাতার মতো করা আছে। রাত্রের ভিউটাও সুন্দর নাকি সাফিনা পার্কের। আর এই যে এখানে যে স্টিলগুলো করা আছে, এগুলো সম্ভবত গাছ, ফুলের গাছগুলো আসলে উঠাবে। আর এই যে আর একটা ডাইনোসর, সাফিনা পার্কে প্রায় জায়গাতে কিছু কিছু ডাইনোসর আছে, আসলে বিলুপ্তি প্রাণী, এগুলো নিয়ে হয়তো রিসার্চ করছে বেশি। এখন প্রায় শেষের দিকে আমরা সাফিনা পার্ক থেকে চলে যাব। আর একবার নিজেকে দেখিয়ে নিলাম, ক্যামেরাতে নিজেকে দেখাতে ভালোই লাগে। আর এই যে এখানে ছবি তোলার জন্য একটা ভিউ স্পট। আর এই যে এইটা জিনিসটা টিকটকে প্রচুর viral, আসলে ভিডিও করার জন্য এটা প্রায় 1 মিনিট 50 টাকা ভিডিও, আপনাদের শখ থাকলে আপনারা করবেন। তারপর আমরা বেরোতে আসলে আমরা শেষ সাফিনা পার্ক ঘোরা শেষ করে এখন আমরা চলে যাচ্ছি বেরিয়ে, দেখি আর কোনো জায়গায় যেতে পারি কিনা, এখনও তো বেলা আছে। আচ্ছা, এক এক করে বের হচ্ছে সবাই। আচ্ছা, এবার আমিও একটু নিজেকে দেখে নিলাম, আমিও বের হয়ে গেলাম। আচ্ছা, দেখে নিলাম, এটা আমাদের শেষ ভিডিও সম্ভবত, বা আরেক জায়গায় হয়তো যেতে পারি এরকম। আচ্ছা, এইখান থেকে সাফিনা পার্কটা পুরোটাই দেখা যায়, তাই একবার দেখে নিলাম সাফিনা পার্কটাকে এক নজরে। সাফিনা পার্ক ভিডিও শেষ। আর আসবো না আসবো না করে তাও আমরা চলে এসেছি Chapainawabganj এর নতুন ব্রিজ, যেটা শেখ হাসিনা সেতু। 2015 সালে শেখ হাসিনা নিজে এসে এটা উদ্বোধন করেছে। এই যে লেখাই আছে শেখ হাসিনা সেতু, কিন্তু শেখ হাসিনা সেতু হলে এটাকে সবাই নতুন ব্রিজ বলে জানে, নতুন ব্রিজই বলে। আচ্ছা, নতুন ব্রিজটা অনেক বড় আর সুন্দরও। আর দেখেন বিকাল সাইডে, বিকালবেলা কী পরিমাণ মানুষ, সর্বনাশ, অনেক লোক, অনেক, যে যেরকম পাচ্ছে হুন্ডা স্ট্যান্ড। আর এই সাইডটা অনেক সুন্দর। এখন তো নদীতে পানি নাই, নাহলে হয়তো আরও বড় লাগতো, আরও সুন্দর লাগতো। আবারও নিজেকে একটু দেখিয়ে নিলাম। বাতাসটা ভালো লাগছে নতুন ব্রিজে, বাতাসটা খুব ভালো আসছে নদীর পাশে তো। আচ্ছা, সবাইকে একটু দেখাই, নিজেকে দেখালেই হবে না, ওদিকে যাও। আচ্ছা, সবাই যে যার মতো সেলফি, যে ছবি, কেউ পোজ, কেউ উপভোগ করছে। আর এই যে নিচ সাইডটা দেখতে অনেক সুন্দর, উপর থেকে দেখতে অনেক জোশ লাগছে। আর এই যে এখানে অনেক কিছু মানুষ আছে, এর ভিতরে এই যে একটা আমরা লিওনেল মেসি, লিওনেল মেসি না লুঙ্গি মেসিকে পেয়ে গেছি। যাই হোক, মাঠটা অনেক বড়, অনেক সুন্দর পাশ আর এখানে অনেক কাপল, কাপল বললে নাই, কাপল আছে।
আচ্ছা দেখি নিচে, আর এই সাইডটা ফাঁকা আছে, এই সাইডটা বালু ভরাট করছে, সম্ভবত এখানে পার্ক করে দিবে। আসলে এটা একটা বিজনেস, ব্রিজের পাশে পার্ক করলে ওদের ইনকাম বেশি, তাই এখানে একটা। আর এই যে সানসেট, বিকালের সানসেট। আচ্ছা দেখি নিচের দিকে যাওয়ার একটা পরিকল্পনা করলাম, তাই নিচের দিকে রওনা করলাম। দেখি এখন নিচের দিকে যাই। হাঁটতে হাঁটতে আবারও একটু নিজেকে দেখিয়ে নিলাম ক্যামেরাতে। তা ক্যামেরাতে নিজেকে দেখাতে ভালোই লাগে, নিজের ভিউটা নিজেকে তো আনতে হবে। আচ্ছা এই জায়গা থেকে এই জায়গাটা অনেকটুকু ঢাল, আর এই ইতিমধ্যে আতিক বিবেচনায় পড়ে গেছে, ইতিমধ্যে আতিক হতাশায় পড়ে গেছে, এখন কীভাবে নামবে সে। অবশেষে সে নামার জন্য অ্যাটেম্প নিয়েছে, নামছে আর ধীরে ধীরে নামছে। এবার দেখি আমি নামতে পারি কিনা। সে ক্যামেরাটাই ধরি তাহলে হয়তো দৌড় পড়ে, দৌড় পড়ে, আরে আচ্ছা অবশ্যই কিছু হয় নাই, কিন্তু আসলে দৌড়টা বেশি হয়েছে। আর এই যে নিচ থেকে ব্রিজের ভিউটা দেখেন, জাস্ট ব্রিজটা অনেক সুন্দর, অনেক বড়। অবশ্য পদ্মা সেতুর সমান না, পদ্মা সেতু অনেক বড়।
আর ভিডিও বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর পারলে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।